আমাদের মা বোনেরাও মনে হয় আছেন, আছে না?
আমাদের মা বোনেরাও মনে হয় আছেন, আছে না?
তো মা বোনদের জন্য দুই চারটা কথা বলবো ইনশাল্লাহ।
মা বোনদের দুই চারটা কথা বলবো ইনশাল্লাহ।
বলবো কি বলবো না? জানা দরকার আছে না নাই?
বলবো কি জানা দরকার আছে না নাই?
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য দেখেন আমরা প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইনশাল্লাহ আমরা রিজিকের চিন্তা না করে আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধান আছে, আল্লাহ পাক আমাদেরকে নামাজের যে একটা সিস্টেম, আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজিয়াত, আল্লাহর হাবিব বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি ওয়া সালাতাহু।
এই জন্য দেখেন, আমরা প্রত্যেক আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইনশাআল্লাহ রিজিকের চিন্তা না করে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আছে, আল্লাহ নামাজের আল্লাহ রাব্বুল আলামিন আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি ওয়া সালাতিহি।
কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রত্যেকটা বান্দাদেরকে নামাজের ব্যাপারে জিজ্ঞাসিত করা হবে।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রত্যেকটা বান্দাকে নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।
যদি নামাজ ঠিক হয়ে যায় প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের ফায়সালা করবেন।
নামাজ ঠিক হয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমাদের মধ্যে অনেক মা বোনেরা সুন্দর করে নামাজ কালাম পড়ে, রোজা রাখে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, কালো বোরকা পরিধান করে, হাতে পায়ে মোজা পরিধান করে চলাচল করে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমাদের মধ্যে অনেক মা বোনেরা সুন্দর করে নামাজ কালাম পড়ে, রোজা রাখে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, কালো বোরকা পরিধান করে, হাতে পায়ে মোজা চলাচল করে, কথা বলেন ঠিক কিনা?
আর নিজেকে নেককার মনে করে না।
আর নিজেকে নেককার মনে করে।
আল্লাহ পাক আপনাকে ততক্ষণ পর্যন্ত জান্নাত দান করবে না যতক্ষণ আপনার মধ্যে চারটা গুণ পাওয়া না যাবে।
আল্লাহ পাক আপনাকে পর্যন্ত জান্নাত দান করবে না চারটা গুণ পাওয়া যাবে।
জোরে আওয়াজ দেবেন, কয়টা গুণ?
আওয়াজ দেবেন, কয়টা গুণ?
যদি কোনো মা বোনদের মধ্যে চারটা গুণ পাওয়া না যায়, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কখনোই জান্নাত দান করবে না।
যদি কোনো মা বোনদের মধ্যে চারটা গুণ পাওয়া না যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের
যদি কোনো মা বোনের মধ্যে ওই চারটা গুণ পাওয়া না যায়, তাহলে সেই মা বোনদের দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস।
যদি কোনো মা বোনের মধ্যে ওই চারটা গুণ পাওয়া না যায়, তাহলে সেই মা বোনদের দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস।
আমার ভাইরা, এক নম্বর গুণ হলো তার স্বামী যখনই বাড়িতে আসবে সঙ্গে সঙ্গে তার দুনিয়ার সব কাজ তাকে সঙ্গে সঙ্গে শেষ করতে হবে।
আমার ভাইয়েরা, এক নম্বর গুণ হলো তার স্বামী যখনই বাড়িতে আসবে সঙ্গে সঙ্গে দুনিয়ার সব কাজ সঙ্গে সঙ্গে শেষ করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার স্বামীকে সময় দেওয়া তার জন্য আসল কাজ।
স্বামীকে সময় দেওয়া তার জন্য আসল কাজ, দুনিয়ার সব কাজ তার জন্য শেষ, তার স্বামীকে সময় দিতে হবে।
দুনিয়ার সব কাজ তার জন্য শেষ, তার স্বামীকে সময় দিতে হবে। আজ বাংলাদেশে এইরকম বউ না থাকার কারণে পুরুষরা কিন্তু পরকীয়া করে, কথা বলেন ঠিক কিনা?
আজ বউ না থাকার কারণে পুরুষরা কিন্তু কথা বলেন, পরকীয়া প্রেমের পিছনে দায়ী হলো অধিকাংশ নারী।
পরকীয়া প্রেমের পিছনে দায়ী হলো অধিকাংশ নারী। ও যদি একটু রেসপন্স করে, স্বামীকে যদি একটু সময় দেয়, আমার ভাইরা, বিশ্বনবীর এই হাদিস অনুযায়ী যে স্বামী যখনই বাড়িতে আসবে দুনিয়ার সব কাজ শেষ করে সঙ্গে সঙ্গে তার স্বামীকে সময় দেওয়া তার জন্য আসল কাজ, তার জন্য ফরজ।
ও যদি একটু রেসপন্স করে, সময় দেয়, আমার ভাইরা, বিশ্বনবীর হাদিস যে স্বামী যখনই বাড়িতে আসবে দুনিয়ার সব কাজ শেষ করে সঙ্গে সঙ্গে স্বামীকে সময় দেয়, তার জন্য স্বামী 8 ঘন্টা, 7 ঘন্টা, 5 ঘন্টা ডিউটি করে বাড়িতে আসে, হাঁসের খাবার নিয়ে ব্যস্ত আছে না নাই?
স্বামী 8 ঘন্টা, 7 ঘন্টা, 5 ঘন্টা ডিউটি করে বাড়িতে আসে, আর ওই দিক নিজের হাঁসের খাবার নিয়ে ব্যস্ত আছে না নাই? জোরে আওয়াজ দেবেন, আছে না নাই?
আওয়াজ দেবেন, আছে না নাই?
স্বামী বাড়িতে আসছে, তার বউ সিরিয়াল নিয়ে পড়ে আছে, স্টার জলসা নিয়ে পড়ে আছে।
স্বামী বাড়িতে আসছে, তার স্টার জলসা নিয়ে পড়ে আছে, ছেলেকে পাঠায়, আব্বু আসছে, দরজা খুলে দাও।
ছেলেকে পাঠায় যে বাবা যাও, তোমার আব্বু আসছে, দরজা খুলে দাও। আছে না নাই? বলেন।
বলেন, ছেলেকে পাঠায়,
ছেলেকে পাঠায় যে বাবা যাও, দরজাটা খুলে দাও, তোমার আব্বু আসছে, আমি এইতে যাচ্ছি।
খুলে দাও, তোমার আব্বু আসছে, আমি
ওইদিকে স্ত্রী স্টার জলসা নিয়ে মোবাইল হোক বা টিভি হোক একদম সুন্দর করে বসে পড়ছে, আর স্বামীর দরজা খুলে দিতে গিয়েছে তার সন্তান।
স্ত্রী মোবাইল হোক বা টিভি হোক একদম সুন্দর করে বসে পড়ছে, আর স্বামীর দরজা খুলে দিতে গিয়েছে তার সন্তান।
প্রিয় ভাইরা, আমার মা এবং বোনদেরকে বলতে চাই, খবরদার, এই মন মানসিকতা বর্জন করতে হবে।
প্রিয় ভাই, মা বলতে চাই, খবরদার, এই মন মানসিকতা বর্জন করতে হবে।
আপনার স্বামীকে সময় দেওয়া সব চাইতে বড় ফরজ।
স্বামীকে সময় দেওয়া সব চাইতে বড় ফরজ।
আপনার স্বামীকে আপনি সময় দিবেন।
আপনার স্বামীকে আপনি সময় দিবেন।
স্বামী বাড়িতে আসছে, সব কাজ সঙ্গে সঙ্গে স্থগিত করতে হবে।
স্বামী বাড়িতে আসছে, সব কাজ সঙ্গে সঙ্গে স্থগিত করতে হবে।
আপনার স্বামীকে সময় দেওয়া, এটা হচ্ছে আপনার জন্য 1 নম্বর ফরজ।
স্বামীকে সময় দেওয়া, এটা হচ্ছে আপনার জন্য 1 নম্বর ফরজ।
2 নম্বরে,
2 নম্বরে,
আপনার স্বামী যা পছন্দ করে
আপনার স্বামী যা পছন্দ করে
আপনার জীবন থাকতে সঙ্গে সঙ্গে সেটাও আপনাকে পছন্দ করতে হবে।
আপনার জীবন থাকতে সঙ্গে সঙ্গে সেটাও আপনাকে পছন্দ করতে হবে।
আপনার স্বামী যদি হাতা কাটা ব্লাউজ পরে থাকতে, তার সামনে থাকতে পছন্দ করে, কোনো অসুবিধে নাই, আপনি থাকবেন, এতে কোনো সমস্যা নাই।
আপনার স্বামী যদি হাতা কাটা ব্লাউজ পরে থাকতে, তার সামনে থাকতে কোনো অসুবিধা নাই, আপনি থাকবেন, এতে কোনো সমস্যা নেই।
আপনার স্বামী যদি তার সামনে চুলগুলো ছেড়ে দিয়ে চলাচল করতে পছন্দ করে, এতে কোনো সমস্যা নাই, আপনি চুল ছেড়ে দিয়ে রাখবেন।
আপনার স্বামী যদি তার সামনে চুলগুলো ছেড়ে দিয়ে চলাচল করতে পছন্দ করে, কোনো সমস্যা নেই, আপনি চুল ছেড়ে দিয়ে রাখবেন।
আপনার স্বামী যতগুলো চুল আপনার দেখবে, আল্লাহ রাব্বুল আলামিন ততগুলো সওয়াব আপনাদের আমলনামায় দান করবে।
আপনার স্বামী যতগুলো চুল আপনার দেখবে, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব আপনাদের আমলনামায় দান করবে।
কোন স্বামী যদি নিজের স্ত্রীর মাথার উপরে হাত রাখে, আমার ভাইরা, ওই হাতের নিচে যতগুলো চুল পড়বে, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ততগুলো সওয়াব তাদের আমলনামায় দান করবে।
কোন স্বামী যদি নিজের স্ত্রীর মাথার উপরে হাত রাখে, আমার ভাইরা, ওই হাতের নিচে যতগুলো চুল পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব তাদের আমলনামায় দান করবে।
কন্যা সুবহানাল্লাহ। এই জন্য স্বামীর সামনে চুল ছেড়ে দিতে হবে আমার ভাইরা।
সুবহানাল্লাহ। এই জন্য স্বামীর সামনে চুল ছেড়ে দিতে হবে আমার ভাইরা।
কিন্তু অধিকাংশ সময় ও নিজের স্বামীর সামনে চুল ছেড়ে দেয় না, মেলাতে মেলাতে বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে চুল ছেড়ে দিয়ে হাঁটে।
কিন্তু অধিকাংশ সময় ও নিজের স্বামীর সামনে চুল ছেড়ে দেয় না, মেলাতে মেলাতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে চুল ছেড়ে দিয়ে কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, পর পুরুষ অন্য পুরুষকে যদি আপনার চুল দেখান, যতগুলো পুরুষ আপনার চুল দেখবে কাল কিয়ামতের ময়দানে ততগুলো সাপ হয়ে যতগুলো চুল দেখবে, অতগুলো চুল আপনার সাপ হয়ে, প্রত্যেকটা চুল সাপ হয়ে, প্রত্যেকটা চুল সাপ হয়ে আপনাকে কামড়াতে থাকবে।
আমি বলতে চাই, পর পুরুষ অন্য পুরুষকে যদি আপনার চুল দেখান, যতগুলো পুরুষ আপনার চুল দেখবে কাল কিয়ামতের ময়দানে সাপ হয়ে যতগুলো চুল দেখবে, অতগুলো চুল আপনার সাপ হয়ে, প্রত্যেকটা চুল সাপ হয়ে, চুল সাপ হয়ে আপনাকে কামড়াতে থাকবে।
এই জন্য আমার মা খবরদার, কোনো পর পুরুষকে মাথার চুল দেখানো যাবে না।
এই জন্য খবরদার, পর পুরুষকে মাথার চুল দেখানো যাবে না।
নিজের যত রকম সাজুগুজু প্রয়োজন, নিজেকে যত রকম সাজুগুজু করা দরকার, নিজের স্বামীকে প্রদর্শনের জন্য আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিজের যত রকম সাজুগুজু প্রয়োজন, নিজেকে যত রকম সাজুগুজু করা দরকার, স্বামীকে প্রদর্শনের জন্য আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
স্বামী যদি আপনার চেহারার দিকে তাকিয়ে মুচকি হাসিও দেয়, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাদের আমলনামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
আপনার চেহারার দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সওয়াব দিবে।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শীতের রাত্রে আবার স্বামী স্ত্রী যখন একই কম্বলের নিচে শুয়ে থাকে, উভয়ের আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শীতের রাত্রে একই কম্বলের নিচে শুয়ে থাকে, আল্লাহ সওয়াব দ্বারা
এখানে স্বামী যা পছন্দ করবে স্ত্রীদের জন্য তা করা আবশ্যকীয়, জরুরি।
এখানে স্বামী যা পছন্দ করবে স্ত্রীদের তা করা আবশ্যকীয়, জরুরি।
এই জন্য আমার মাদেরকে বলতে চাই, খবরদার।
বলতে চাই, খবরদার।
আবার আমার ভাইয়েরা, স্বামী যদি নিজের স্ত্রীর হাত চেপে ধরে, স্বামী যদি নিজের স্ত্রীর হাতকে যদি চেপে ধরে, আমার ভাইরা, সঙ্গে সঙ্গে তাদের ওই হাতের মধ্যে যদি ওই হাত দ্বারা যতগুলো গুনাহ সংগঠিত হয়েছে, ওই হাতের মাঝখান দিয়ে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তামাম গুনাহ ঝরাইয়া দিবেন।
আবার আমার ভাইয়েরা, স্ত্রীর হাত চেপে ধরে, স্বামী যদি নিজের হাত চেপে ধরে, আমার ভাইরা, সঙ্গে সঙ্গে তাদের হাতের মধ্যে যদি ওই হাত দ্বারা যতগুলো গুনাহ সংগঠিত হয়েছে, আসমান আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তামাম গুনাহ ঝরাইয়া দিবে।
কিন্তু আমরাও হাত ঠিকই ধরি, হাত আবার ঠিকই ধরে নিজের বইয়ের না, নিজের বইয়ের হাত ধরাধরি খবর নাই, শালির ভাবির আছে না নাই কথা বলেন, হাত ধরে ঠিক কিন্তু নিজের বইয়ের না, শালির শালির হাত ধরলে নেকি আছে ভাই, কথা বলেন, ভাবির হাত ধরলে
কিন্তু আমরাও হাত আবার ঠিকই ধরে নিজের বইয়ের হাত ধরাধরি খবর নাই, শালি কথা বলে, হাত ধরে ঠিক নিজের বইয়ের শালির হাত ধরলে নেকি আছে ভাই, ভাবির হাত ধরলে
কি ভারসাম্যপূর্ণ islam আমরা আল্লাহর কাছে পেয়েছি, চিন্তা করে দেখেন।
কি ভারসাম্যপূর্ণ islam আমরা আল্লাহর কাছে পেয়েছি, চিন্তা করে।
করে দেখেন,
islam, সুন্দর islam আমরা পেয়েছি। নিজের স্ত্রীর সাথে প্রেমময় আলাপ করলে, ভালোবাসার কথা কথোপকথন করলে, খুনসুটি করলে সওয়াব আছে না নাই?
islam, সুন্দর islam আমরা পেয়েছি। নিজের প্রেমময় আলাপ করলে, ভালোবাসার কথা কথোপকথন করলে সওয়াব আছে নাই, কিন্তু ভাবির সাথে করলে, শালির সাথে
কিন্তু ভাবির সাথে করলে, শালির সাথে গুনাহ আছে না নাই?
গুনাহ আছে না নাই?
তাহলে খবরদার, সাবধান হতে হবে।
তাহলে খবরদার, সাবধান হতে হবে।
এবং আমার ভাইয়েরা, এখানে যতগুলো স্বামীরা আসছেন প্রত্যেকেই এটা পছন্দ করেন যে বিয়ের পরে নিজের কলিজার টুকরা মা বাপকে সঙ্গে রাখতে চায়।
এবং আমার ভাইয়েরা, এখানে যতগুলো স্বামীরা আসছেন প্রত্যেকেই এটা পছন্দ করেন যে বিয়ের পরে কলিজার টুকরা মা বাপকে সঙ্গে রাখতে চায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
নিজের মা বাপ যেন একসঙ্গে থাকে, কিন্তু 98% মহিলারা এটা চায় না।
নিজের মা বাপ যেন একসঙ্গে থাকে, কিন্তু মহিলারা বারবার শ্বশুর বাড়ির আলাদা থাক, আলাদা খা, আলাদা থাক, খা, ভালো থাকবি, ভালো কথা বলেন।
বারবার শ্বশুর বাড়ি থেকে ফোন দেয়, আলাদা থাক, আলাদা খা, আলাদা থাক, আলাদা খা, ভালো থাকবি, ভালো পড়বি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা খবরদার, এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলছি, যুবক খবরদার, নিজের মা বাপকে কষ্ট দিও না।
আমার ভাইরা খবরদার, আমি আমার যুবক ভাইদেরকে বলছি, খবরদার, নিজের মা বাপকে কষ্ট দিও না।
যদি সাকসেস অর্জন করতে চাও, সফলতা যদি অর্জন করতে চাও, নিজের মা বাবার কাছ থেকে প্রত্যেকটা মুহূর্তে দোয়া নাও।
যদি সাকসেস অর্জন করতে চাও, যদি অর্জন করতে চাও, নিজের মা বাবার কাছ থেকে প্রত্যেকটা মুহূর্তে সফলতা দান প্রান্তে
সফলতা দান প্রান্তে তোমাকে নিয়ে যাবেন যিনি, তিনি কে? আল্লাহর হাবিব বলেছেন, লাউ কাতাদা জিলদাক, যদি কোনো সন্তান নিজের গায়ের চামড়া কেটেও যদি মায়ের এক জোড়া চাপ্পল বানিয়ে দেয়, আমার ভাইয়েরা, যদি নিজের মায়ের এক জোড়া চাপ্পল বানিয়ে দেয়, তবুও মায়ের সন্তান যে এক ঢোক দুধ পান করেছে, আমার ভাইয়েরা, ওই এক ঢোক দুধের ঋণ কোনোদিন শোধ করতে পারবে না।
আল্লাহর লাউ কাতাদা জিলদাক, যদি কোনো সন্তান নিজের গায়ের চামড়া কেটে যদি মায়ের এক জোড়া চাপ্পল বানিয়ে দেয়, আমার ভাইরা, যদি নিজের মায়ের চাপ্পল বানিয়ে দেয়, তবুও মায়ের সন্তান যে এক ঢোক দুধ পান করেছে, আমার ভাইরা, ওই এক দিন
কিন্তু অনেক মহিলারা এটা চায় না, চায় শুধু আলাদা হইতে, শুধু আলাদা খাইবে।
অনেক মহিলা চায় না, আলাদা আলাদা খাইবে।
খবরদার আমার ভাইয়েরা, যুবকদেরকে বলছি, মা বাবাকে কষ্ট দিয়েন না, মা বাবাকে কষ্ট দিয়েন না, জিন্দিগি বরবাদ, জিন্দিগি বরবাদ হয়ে যাবে আপনার।
খবরদার আমার ভাইরা, যুবকদেরকে বলছি, মা বাবাকে কষ্ট মা বাবাকে কষ্ট দিয়ে না জিন্দেগি বরবাদ, জিন্দেগি বরবাদ হয়ে যাবে আপনার।
এই জন্য বৌমাদেরকে বলতে চাই, আপনারাও সাবধান, একদিন শাশুড়ির কাতারে আপনারাও যাইবেন, ঠিক কিনা?
বৌমাদেরকে বলতে চাই, আপনারাও সাবধান, আপনারাও যাইবেন কিনা?
যেমন কর্ম তেমন ফল, যেমনটাই করবেন আপনাদের সঙ্গে ঠিক তেমনটাই হবে।
যেমনটাই করবেন আপনাদের সঙ্গে ঠিক তেমনটাই হবে।
এখন নিজের স্বামীকে নিয়ে আলাদা থাকার চেষ্টা করবেন, আপনার পেটেও আল্লাহ পাক অগ্রসর হবে সামনে, ঠিক কিনা?
আলাদা থাকার চেষ্টা করবেন, সামনে, কিনা?
এই জন্য প্রিয় ভাইয়ের আমার, খবরদার, নিজের মা বাবাকে কষ্ট দেওয়া হবে না।
এই জন্য ভাইয়ের আমার, খবরদার, কষ্ট দেওয়া হবে না।
অনেক যুবক আছে মা বাবাকে কষ্ট দেয়, ঘর থেকে বেরিয়ে বের করে দেয়, মা বাবার গায়ে হাত তোলে।
অনেক যুবক আছে মা বাবাকে ঘর থেকে বেরিয়ে মা বাবার গায়ে হাত তোলে।
আমার ভাইরা খবরদার, নিজের মা বাবা মনে কষ্ট দিয়েন না, মা বাবার গায়ে আপনি হাত তোলেন না।
আমার ভাইরা খবরদার, মা বাবার মনে কষ্ট
আমার ভাইরা, যদি মা বাবার গায়ে আপনি কষ্ট দেন নাই, আপনি মূলত আপনার জান্নাতের রাস্তাটাকে বন্ধ করে দিয়েছেন।
হাত তোলেন। যদি মা বাবার গায়ে আপনি কষ্ট দেন নাই, আপনার জান্নাতের রাস্তা, কথা বলেন, জান্নাতের 10,000 কিলোমিটার যদি দূরে হয়ে যায়, আর আপনার সম্পর্ক যদি বাবার সঙ্গে যদি
কথা বলেন ঠিক কিনা? জান্নাতের রাস্তা যদি 10,000 কিলোমিটার যদি দূরে হয়ে যায়, আর আপনার সম্পর্ক যদি মা বাবার সঙ্গে যদি ভালো হয়, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের রাস্তাটাকে মুহূর্তের মধ্যে 1 মিনিটের রাস্তা বানাইয়া দিবে।
আল্লাহ রব্বুল আলামিন
এই জন্য আমার ভাইয়েরা, 3 নম্বর শর্ত হলো স্বামীর অনুপস্থিতিতে তার সন্তান এবং সম্পদকে হেফাজত করতে হবে।
এই জন্য আমার ভাইরা, 3 নম্বর শর্ত হলো স্বামীর অনুপস্থিতিতে তার সন্তান এবং সম্পদকে
এটা প্রত্যেকটা স্ত্রীর জন্য দায়িত্ব। ইসলামের রাস্তায় তাকে খরচ করতে হবে, সন্তানকে ইসলামের জ্ঞান শেখানোর প্রতি আকৃষ্ট করতে হবে। আমার ভাইয়েরা, 4 নম্বর শর্ত হলো, যত কঠিন পরিস্থিতি হোক না কেন স্বামীর মনে যার্রা পরিমাণ কষ্ট দেওয়া যাবে না। এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে সব চাইতে জানোয়ার, কুলাঙ্গার এবং নাফরমানি স্বামী ছিল ফেরাউন। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের মতো এত বড় জানোয়ার, কুলাঙ্গার, নাফরমান স্বামী কিন্তু কারো ভাগ্যে নাই। তারপরেও কিন্তু যখন নিজের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে পেরেক লাগিয়েছিল, পায়ের মধ্যে পেরেক লাগিয়েছিল, আমার ভাইরা, কপালের মধ্যে শলাকা লাগিয়েছে, তার উপরে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে, বারংবার গরম তেল ঢেলে দিয়েছে, তারপরেও স্বামী কোনো বদদোয়া দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ফেরাউন যখন তার দলবল নিয়ে সোজাসুজি তার স্ত্রী আসিয়ার উপরে নির্যাতন করত, যখন গরম তেল ঢেলে দিত, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরতে জিবরিল আমিনকে বললেন যে জিবরিল, যাও যাও, আসিয়ার সামনে জান্নাতটা তুলে ধরো।
আমার ভাইরা, ফেরাউন তার দলবল নিয়ে সোজাসুজি তার স্ত্রী আসিয়ার উপরে নির্যাতন করত, যখন গরম তেল আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল যাও যাও, আসিয়ার সামনে জান্নাত তুলে ধরো।
হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাত দেখে খুশি হয়েছেন আর আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, এই জান্নাতের মধ্যে আমার একখানা ঘর তুমি বানিয়ে দাও, এই ঘরের মধ্যে বসে বসে আমি যেন তোমাকে দেখতে পাই।
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা জান্নাত দেখে খুশি হয়েছেন। আল্লাহকে বলছেন, আল্লাহ, জান্নাতের মধ্যে আমার ঘর তুমি দাও, ঘরের মধ্যে বসে বসে আমি
আমার ভাইয়েরা, এত কষ্ট দিয়েছেন ফেরাউন, নির্যাতন করেছে, তারপরেও কখনো স্বামীর প্রতি কিন্তু বরদোয়া দেয় নাই।
আমার ভাইরা এত কষ্ট দিয়েছেন, ফেরাউন নির্যাতন করেছে, তারপরে কখনো বরদোয়া দেয় নাই।
আসিয়া আল্লাহকে বলতেন, ওগো আল্লাহ, আমার স্বামী ফেরাউন আমার উপরে যে জুলুম করতেছে, দলবল নিয়ে কষ্ট দিচ্ছে, এই কষ্টের কারণে তুমি আমার স্বামী ফেরাউনের উপরে গজব দিও না আল্লাহ।
আসিয়া আল্লাহকে বলতেন, আল্লাহ, আমার স্বামী ফেরাউন আমার উপরে জুলুম করতেছে, দলবল নিয়ে কষ্ট দিচ্ছে, এই কষ্টের কারণে আমার স্বামী ফেরাউনের উপরে গজব দিও না আল্লাহ, ও আল্লাহ, কষ্ট তুমি দিও না, তার জুলুম থেকে, তার কষ্ট।
ওগো আল্লাহ, কষ্ট তুমি দিও না, তার জুলুম থেকে, তার কষ্ট থেকে তুমি আমাকে বাঁচাও। তাহলে চিন্তা করে দেখেন আমার মা, আপনি চিন্তা করে দেখেন, আপনার স্বামী তো ওইরকম জানোয়ার নাফরমান না, সব চাইতে নাফরমান কুলাঙ্গার স্বামী ছিল ফেরাউন।
তাহলে চিন্তা করে দেখেন আমার মা, আপনি চিন্তা করে দেখেন, আপনার স্বামী জানোয়ার নাফরমান না, সব চাইতে নাফরমান কুলাঙ্গার স্বামী ফেরাউন।
তারপরে স্ত্রী কখনো জাররা পরিমাণ বদদোয়া দেয়, আর আপনার সারা জীবন সব কিছু দিয়েছে, যদি একটা সাবান দিতে না পারছে তে বাড়িতে থাকা অস্থির, গালি গালাসের শেষ নাই, এই আঘাত দেওয়া যাবে।
তারপরে বদদোয়া দেয়, আর আপনার সারা জীবন সব কিছু দিয়েছে, যদি একটা সাবান দিতে না পারছে, বাড়িতে থাকা অস্থির দেওয়া যাবে।
আল্লাহর হাবিব বলেছেন, যদি আল্লাহকে ছাড়া দ্বিতীয় কাউকে সেজদা করা জায়েজ থাকতো, আমি আমার উম্মতের নারীদেরকে বলে দিতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা দেয়।
আল্লাহর হাবিব বলেছেন, যদি আল্লাহকে ছাড়া দ্বিতীয় কাউকে সেজদা করা জায়েজ থাকতো, আমি আমার উম্মতের নারীদের দিতাম, তারা তাদের স্বামীর পায়ে সেজদা দেয়।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনার স্বামী আপনার জান্নাত, আপনার স্বামী আপনার জান্নাত।
তাহলে আপনার স্বামী আপনার জান্নাত, আপনার স্বামী আপনার
আবার স্বামীদেরকেও বলি, স্বামী স্ত্রীর বন্ধন এটা একটি জান্নাতি বন্ধন, জীবন্ত বন্ধন আমার ভাইরা।
আবার স্বামীদেরকেও বলি, স্বামী স্ত্রীর বন্ধন এটা একটি জান্নাতি বন্ধন, জীবন্ত বন্ধন আমার ভাইরা।
এই বন্ধন জান্নাতি বন্ধন।
এই বন্ধন জান্নাতি বন্ধন।
স্বামী স্ত্রী জান্নাতের মধ্যে একসঙ্গে থাকবে, আলাদা থাকবে না।
স্বামী স্ত্রী জান্নাতের মধ্যে একসঙ্গে থাকবে, আলাদা থাকবে না।
বাপ মা এক বাপ, ছেলে সন্তান একসঙ্গে থাকবে না, ছেলের সঙ্গে মা থাকবে না, স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে আমার ভাইরা।
বাপ মা বাপ, ছেলে সন্তান একসঙ্গে থাকবে না, ছেলের সঙ্গে মা থাকবে না, স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে আমার ভাইরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী স্ত্রী একজন আর একজনের পোশাক, কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী স্ত্রী একজন
এই জন্য স্বামীদেরকে বলি, খবরদার, অপরিচিত একজন মানুষ তিনটা শুধুমাত্র কবুল বলে আপনার বুকে তার ভালোবাসার জায়গাটা করে নিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ। এই জন্য স্বামীদেরকে বলি, খবরদার, অপরিচিত একজন মানুষ তিনটা শুধুমাত্র কবুল করে আপনার বুকে তার ভালোবাসার জায়গা করে নিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য তাকেও কষ্ট দেওয়া যাবে না, তাকেও মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে আমার ভাইয়েরা।
তাকেও কষ্ট দেওয়া যাবে না, ভালোবাসতে হবে।
আপনার অনুপস্থিতিতে আপনার বাড়ির আপনার আব্বা আম্মা আপনার পশু পাখি গরু ছাগল সব কিছুকে সে কিন্তু হেফাজত করে রাখে, কথা বলেন ঠিক কিনা?
আপনার অনুপস্থিতিতে আপনার বাড়ির আপনার আব্বা আম্মা পশু পাখি গরু ছাগল হেফাজত করে রাখে, কথা বলেন।
এই জন্য খবরদার, নিজের স্ত্রীর পক্ষে নিয়ে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, আবার মা বাবার পক্ষ নিয়ে স্ত্রীকেও কিন্তু কষ্ট দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য খবরদার, স্ত্রীর পক্ষে নিয়ে বাবাকে কষ্ট দেওয়া যাবে না, আবার মা বাবার পক্ষ নিয়ে স্ত্রীকেও কষ্ট দেওয়া যাবে না, কথা বলেন।
কারণ মায়ের ভালোবাসা মায়ের কাছে, বাবার ভালোবাসা বাবার কাছে, আবার বউয়ের ভালোবাসা বউয়ের কাছে।
কারণ মায়ের ভালোবাসা মায়ের কাছে, বাবার ভালোবাসা বাবার কাছে, আবার বউয়ের ভালোবাসা বউয়ের কাছে।
মায়ের ভালোবাসা বউ দিতে পারবে না, বউয়ের ভালোবাসাও কিন্তু মাও দিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
মায়ের ভালোবাসা বউ দিতে পারবে না, বউয়ের ভালোবাসাও পারবে না, কথা বলেন কিনা?
এই জন্য উভয়কে উভয় জায়গাতে রাখতে হবে।
উভয়কে উভয় জায়গাতে রাখতে হবে।
আল্লাহ পাক আপনাকে বিবেক দিয়েছেন, এই ব্রেন দিয়েছেন আমার ভাইরা, এই ব্রেন অনুযায়ী কোনটা সঠিক কোনটা ব্যাঠিক আপনি বাছ বিচার করবেন, কথা বলেন কথা ঠিক কিনা?
আল্লাহ পাক আপনাকে বিবেক দিয়েছেন, প্রেম দিয়েছেন আমার ভাইরা, এই অনুযায়ী কোনটা সঠিক কোনটা সঠিক আপনি ঠিক।
এই জন্য খবরদার, আমার মা যত কঠিন পরিস্থিতি হোক না কেন, কোনো অবস্থাতেই নিজের স্বামীকে বদদোয়া দেওয়া যাবে না, নিজের স্বামীর উপরে চড়াও মেজাজ নিয়ে কোনো কথা বলা যাবে না।
এই জন্য আমার মা কঠিন পরিস্থিতি হোক না কেন, কোন অবস্থাতেই নিজের স্বামীকে বদদোয়া দেওয়া যাবে না, স্বামীর উপরে চড়াও মেজাজ নিয়ে কোনো কথা বলা যাবে না।
প্রত্যেকটা মুহূর্তে নিজের সাজুগুজু যা করা দরকার, নিজেকে যত রকম আকর্ষণীয় করে তুলবেন, নিজের স্বামীর মনোরঞ্জন করার জন্য আপনি করবেন, কোনো সমস্যা নাই।
প্রত্যেকটা মুহূর্তে সাজুগুজু যা করা দরকার, যত রকম আকর্ষণীয় করে তুলবেন, নিজের স্বামীর মনোরঞ্জন করার জন্য করবেন, কোনো সমস্যা নাই।
কিন্তু কিছু কিছু মহিলা আছে, বাড়িতে যতক্ষণ থাকে ততক্ষণ গোবরের কাজ করেছে, বিভিন্ন রকমের কাজ করেছে, ছেঁড়া ফাটা জামা পরে ওই অবস্থায় স্বামীর সামনে আসে, আসে না আসে না কথা বলেন।
কিছু কিছু মহিলা আছে বাড়িতে যতক্ষণ থাকে ততক্ষণ গোবরের কাজ করেছে, বিভিন্ন রকমের কাজ করেছে, সেরা ফাটা ওই অবস্থায় স্বামীর সামনে আসে না আসে না।
আর যখন বাহিরে যায় এমন পারফিউমস ব্যবহার করে, সোনা গহনা অলংকার যা আছে অন্য পর পুরুষকে দেখানোর জন্য একেবারে হা হা করে যায়, আসে না নাই?
আর যখন বাইরে যায় এমন পারফিউম ব্যবহার করে, সোনা গহনা অলংকার যা আছে পর হা হা করে যায়, আছে না নাই?
এই জন্য এগুলো বর্জন করতে হবে, এগুলো বর্জন করতে হবে এবং আপনাদেরকেও ঠিকঠাক হইতে হবে।
এই জন্য এগুলো বর্জন করতে হবে, এগুলো বর্জন করতে হবে।
প্রিয় ভাইরা, নিজের স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসছেন, অনেকে একদম কাজের বুয়ার মতো খাটতে খাটতে জীবন শেষ।
আপনাদেরকেও ঠিকঠাক হইতে হবে প্রিয় ভাইরা। স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসছেন, অনেকে একদম কাজে বুয়ার মতো খাটতে খাটতে জীবন শেষ।
অনেকে আছে নিজের স্ত্রীর দ্বারা খাটতে খাটতে খাইটা নিতে নিতে জীবন শেষ।
অনেকে আছে নিজের স্ত্রীর দ্বারা খাটতে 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 নিতে নিতে জীবন শেষ।
এরকম ওটা করা যাবে না। আল্লাহর হাবিবের সুন্নাহ নিজের স্ত্রীর কাজ কামে সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু অনেকে তা নাই।
এরকম ওটা করা যাবে না। আল্লাহর হাবিবের সুন্নাহ স্ত্রীর কাজ কামে সাহায্য সহযোগিতা।
দেখার সময়, বিয়ে করার সময় একবার ভালো পাত্রীকে, বিয়ে করার সময় একদম ভালো পাত্রী সুন্দরীকে করে নিয়ে আসেন, এমন কাজের মধ্যে ফালান, দেখা যায় কিছুদিন পর নিজের বাপ মা চিনা পাচ্ছে না, কুড়া বৌমা আর কুড়া শাশুড়ি।
অনেকে তা নাই, দেখার সময় বিয়ে করার সময় একবার ভালো পাত্রীকে, বিয়ে করার সময় একদম ভালো পাত্রী সুন্দরীকে নিয়ে আসে, কাজের মধ্যে ফালান, দেখা যায় কিছুদিন পর নিজের বাপ মা চিনা পাচ্ছে না, পুরা বৌমা আর পুরা
কোটা বউ আর কোটা শাশুড়ি চেনা যায় না।
বউ আর কোনো শাশুড়ি চেনা যায় না।
এই জন্য একটু ঠিকঠাক রাখবেন, আপনিও একটু ঠিকঠাক রাখবেন, তার কাজে হেল্প করবেন, আপনি একটু হেল্প করবেন।
একটু ঠিকঠাক রাখবেন, আপনিও একটু ঠিকঠাক রাখবেন, তার কাজে হেল্প করবেন, একটু হেল্প করবেন।
অনেক শাশুড়ি মার আবার আছে চড়াও হয়ে বৌমার উপরে, জীবনে মেলা করছি ছোটোর থেকে, এখন একটু তুই করতো বাবা, বিয়ে দিয়ে আসার পরে আর কোনো খবর নাই, বইয়ের উপর সব ছাড়া দেয়, রান্না বান্না ওই একটা ছোট মানুষ জিন্দিগিতে রান্না বান্না কোনো কাজ কাম করে না, একবারে শ্বশুর বাড়ি আসে একদম ধামাকা পড়ে দেয়, কোনো খবর নেই।
মার আবার আছে চড়াও হয়ে বৌমার উপরে জীবনে মেলা করছি থেকে এখন একটু তুই করতো বাবা, বিয়ে আসার পরে আর কোনো খবর নেই, রান্না বান্না ওই একটা ছোট মানুষ কাম করে না, একবারে শ্বশুর বাড়ি আসে একদম যায়, খবর নেই।
প্রিয় ভাইরা, এই জন্য এই দিকেও খেয়াল রাখতে হবে।
প্রিয় ভাইরা, এই দিকেও খেয়াল রাখতে হবে।
মাদেরকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আপনার সন্তান, আপনার ছেলের বউ, আপনার ছেলের বউ যত সুন্দর থাকবে তত আপনার ছেলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে, ঠিক কিনা?
মাদেরকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আপনার ছেলের বউ, আপনার ছেলের বউ যত সুন্দর থাকবে তত আপনার ছেলের সঙ্গে ঠিক থাকবে, ঠিক না?
কিন্তু তা নয়, কিন্তু তা করে না, নিয়ে আসে সুন্দর দেখে কাজ কাম করতে করতে বয়স ঠিকঠাক মতো না হতেই এমন কাজের চাপ পড়ে যায়, আস্তে আস্তে তার শরীর যখন ভেঙে যায়, ওই তার হাজবেন্ড তার দিকে আর তেমন খেয়াল ধান্দা নাই, পরকীয়ার মধ্যে জড়িত আছে না নাই?
কিন্তু তা করে না, নিয়ে আসে কাজ কাম করতে করতে বয়স ঠিকঠাক কাজের চাপ পড়ে যায়, আস্তে আস্তে শরীর যখন ভেঙে যায়, ওই তার হাজবেন্ড তার খেয়াল ধান্দা নেই, মধ্যে জড়িত আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? এই জন্য খবরদার, আমি আমার বোনদেরকে বলি, আপনারাও আপনাদের ফিটনেসটাকে ধরে রাখবেন, এটা অন্যতম একটা গুণ।
কথা বলেন, আছে না নাই? এই জন্য খবরদার, আমি আমার বোনদেরকে বলি, আপনারাও আপনাদের ফিটনেসটাকে ধরে রাখবেন, এটা অন্যতম একটা গুণ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদের জন্য তাদের ফিটনেসটা ধরে রাখা এটা একটা গুণ।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদের ফিটনেস ধরে রাখা গুণ।
কারণ আমরা দেখেছি বহু জায়গাতে বিয়ে করে নিয়ে আসে সুন্দর দেখে, বাচ্চা কাচ্চা হয়েছে, বিভিন্ন রকমের কাজ কামের মধ্যে ফালাইছে, আস্তে আস্তে শরীরটা যখন ভেঙে ভেঙে গিয়েছে তখন আর ভালো লাগে না, পরকীয়ার মধ্যে জড়িত আছে না নাই?
আমরা দেখেছি বহু জায়গাতে নিয়ে আসে সুন্দর দেখে বাচ্চা কাচ্চা হয়েছে, কাজ কামের মধ্যে পালাইছে, আস্তে আস্তে ভেঙে ভেঙে গিয়েছে, তখন আর ভালো লাগে না, মধ্যে জড়িত আছে।
কথা বলেন, আছে না নাই? এগুলো মিথ্যা কথা বলতেছি আমি?
কথা বলেন, আছে না নাই?
এই জন্য খবরদার, আপনারা আপনার স্ত্রীদেরকে সাহায্য সহযোগিতা করবেন কাজের মধ্যে, কামের মধ্যে।
মিথ্যা কথা বলতেছি আমি? খবরদার, সাহায্য সহযোগিতা করবেন কাজের মধ্যে, কামের মধ্যে।
বিভিন্ন সময় আপনার স্ত্রীকে আপনি সাহায্য করলেন, সেও আপনাকে সাহায্য করবে।
বিভিন্ন সময় আপনার স্ত্রীকে আপনি সাহায্য করলেন, সেও আপনাকে সাহায্য করবে।
আপনি বাড়িতে তার কাজে একটু হেল্প করলেন, সাহায্য সহযোগিতা করলেন।
বাড়িতে তার কাজে একটু হেল্প করলেন, সাহায্য সহযোগিতা করলেন।
প্রিয় ভাইরা, এই জন্য আমার মাদেরকে বলবো, আপনারাও সচেতন থাকবেন, প্রত্যেকটা মুহূর্তে নিজের স্বামীকে, স্বামীর সঙ্গে সুন্দর আচরণ করবেন, দুর্ব্যবহার আপনারা করবেন না।
ভাইরা, মাদেরকে বলবো, আপনারাও থাকবেন প্রত্যেকটা মুহূর্তে স্বামীকে স্বামীর সঙ্গে সুন্দর আচরণ করবেন, ব্যবহার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই অনাবিল সুখ শান্তি পুরা পরিবারটাকে রহমত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে দেখবেন অবশ্যই অবশ্যই অনাবিল সুখ শান্তি দিয়ে পুরা পরিবারটাকে রহমত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ভরাইয়া দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই দুনিয়াতে আর একজন মহিলাকে সালাম দিয়েছেন শুধুমাত্র স্বামী ভক্তা হওয়ার কারণে, স্বামীর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকার কারণে।
আল্লাহ পাক এই দুনিয়াতে আরেকজন মহিলাকে সালাম দিয়েছেন শুধুমাত্র স্বামী ভক্ত হওয়ার কারণে, শ্রদ্ধা এবং ভালোবাসা থাকার কারণে।
তিনি হচ্ছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
কন্যা সুবহানাল্লাহ। তৎকালীন সময়ে মক্কার জমিনে 7 নাম্বার ধনী ছিলেন।
তৎকালীন সময়ে মক্কার জমিনে 7 নম্বর ধনী ছিলেন।
কয় নাম্বার ধনী?
কয় নম্বর ধনী?
শেষ করে দেব। কয় নাম্বার ধনী?
করে দেব। কয় নম্বর ধনী?
7 নাম্বার ধনী। islam গ্রহণ করার পরে সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সব সম্পদ এনে দিয়েছেন।
7 নম্বর ধনী। islam গ্রহণ করার পরে সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সব সম্পদ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, সব সম্পদকে আপনি ইসলামের জন্য ইসলামের জন্য আপনি সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, এই সব সম্পদকে আপনি ইসলামের জন্য খরচ করবেন, ইসলামের জন্য আপনি ব্যয় করবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক সরাসরি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম জানাইছেন।
আল্লাহ পাক সরাসরি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম জানাইছেন।
কন্যা সুবহানাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে খাদিজার উত্তরসূরি, আয়েশার উত্তরসূরি এবং যুবক ভাইদেরকে ইসলামের জন্য হযরতে তালহা, হযরতে আলী, ওমরের উত্তরসূরি হিসেবে কবুল করেন।
সুবহানাল্লাহ। দোয়া করি আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে খাদিজার আয়েশার এবং যুবক ভাইদেরকে ইসলামের জন্য তালহা, আলী, ওমরের আওয়াজ বলেন আমিন।
জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কথা বোঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত কথা বোঝার অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।